Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দ অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ড থেকে গোলকাদি সৃষ্টি বর্ণন। তো আসুন শুরু করা যাক। শৌনক সম্বোধি কহে, ওহে বিচক্ষণ, অত্যুত্তম ব্রহ্মখণ্ড করহ কীর্তন। পরম অদ্ভুত কথা বলহ বিস্তারি, শুনিয়া বাঞ্ছিত সিদ্ধি মোরা লাভ করি। সৌতি বলে, শুনো শুনো ওহে তপোধন, গুরুপাদ পদ্ম আসে করিয়া বন্দন। হরিপদে মতি করি নমি বিপ্রগণে, বলিব সকল কথা সবা বিদ্যমানে। ব্যাসমুখ যেই রূপ শুনিয়াছি আমি, বর্ণিব সেরূপ সব ওহে মহামুনি। অজ্ঞান্তিমির নাশ ব্রহ্মখণ্ডে হয়, জ্ঞানপথ সমুজ্জ্বল শুনিলে নিশ্চয়। প্রলয় সময়ে সব ছিল জ্যোতির্ময়, সেই জ্যোতি বিশ্বব্যাপী সর্বস্থানে রয়। কোটি সূর্য সমতেজ অতি ভয়ঙ্কর, বিশ্বের কারণ উহা ওহে দ্বিজবর। সেই জ্যোতি অন্য কিছু নহে মহামতি, হরির শরীর প্রভা ধরিল বিস্তৃতি। উহার ভিতর লীন ত্রিলোক সুন্দর, স্বর্গমর্ত এই দুই আর রসাতল। লোকত্রয় উপরেতে গোলক নগরী, ঈশ্বর সদৃশ নিত্য অতি মনোহারী। গোলক নগরী হয় মণ্ডল আকার, ত্রিকোটি যোজন যার জানিবে বিস্তার। গোলকের সমুজ্জ্বল প্রভা নিরন্তর, প্রতিভাত করিতেছে দিগ দিগন্তর। তথাকার ভূমি আহা কিবা রত্নময়, স্বপ্নে না চিন্তিতে পারে যোগী জনচয়। কেবল বৈষ্ণবগণ দেখিবারে পারে, হেন স্থান নাহি আর ভুবন মাঝারে। অন্তরিক্ষে অবস্থিত গোলক নগরী, যোগ বলে ধরিয়াছে বিশ্বনাথ হরি। ব্যাধি নাই, জরা নাই, নাহি মৃত্যু ভয়, শোক তাপ নাহি তথা সদা সুখময়। অসংখ্য মন্দির দিব্যরতনে গঠিত, প্রলয়কালেতে কৃষ্ণ হন অবস্থিত। সৃষ্টিকালে বহু গোপ গোপিকা করে, কত শোভা হয় তাহা কে বর্ণিতে পারে। যোজন পঞ্চাশ কোটি গোলক দক্ষিণে, বৈকুণ্ঠ নগরী শোভা অধোগত স্থানে। তার বামে শিবলোক অতি মনোহর, গোলক সদৃশ ইহা অতীব সুন্দর। কোটি যোজনে ক্ষয় বৈকুণ্ঠ বিস্তার, গোলক সমান ইহা মণ্ডল আকার। সৃষ্টিকালে নারায়ণ কমলার সনে, বিরাজ করেন মহা সুখে এই স্থানে। প্রলয়েতে কিন্তু লয় হয় এই স্থান, বলিনু সকল কথা সবা বিদ্যমান। সৃষ্টিকালে বৈকুণ্ঠেতে লক্ষ্মী নারায়ণ, বিরাজিত রহে সদা আনন্দিত মন। চতুর্ভুজ পারিষদ চারিদিকে রয়, হেতায় নাহিক রহে জরা মৃত্যু ভয়। বাম ভাগে শিবলোক অতি মনোহর, বিস্তৃত যোজন কোটি অতীব সুন্দর। জরা মৃত্যু ক্লেশ ভয় নাহি এই স্থানে, মহাদেব রহে হেতা আনন্দিত মনে। সৃষ্টিকালে দেব দেব শশাঙ্ক শেখর, বিহার করেন হেথা হরিষ অন্তর। চারিদিকে বেড়ি রহে পারিষদগণ, শোভার অবধি কিছু না রহে তখন। প্রলয়ে বিনাশ কিন্তু পায় এই স্থান, কহিনু নিশ্চিত কথা সবা বিদ্যমান। গোলকে সতত জ্যোতি অতি স্ফূর্তিময়, মনোহর কিবা তাহা সদানন্দময়। যোগাসনে সমাসীন হয়ে যোগীগণ, জ্ঞান নেত্রে সেই জ্যোতি করে দর্শন। ধ্যানমগ্ন যোগীজন একান্ত অন্তরে, নিরাকার ব্রহ্মরূপী ভাবে জ্যোতি বরে। পরাৎপর ব্রহ্মরূপ করিয়া চিন্তন, জ্যোতি সেবা করি হন আনন্দে মগন। বস্তুত হরির দেহ প্রভা মাত্র সার, তাহা ভিন্ন সেই জ্যোতি আর কিছু নয়। ধ্যানে মগ্ন মহাত্মারা জ্যোতির ভিতরে, মনোহর মূর্তি এক নিরীক্ষণ করে। জ্ঞান নেত্রে যোগীগণ করে দর্শন, মনোহর রূপ কিবা জলদবরণ। বিরাজ করিছে তাহে পুরুষ উত্তম, রক্তপদ সমনেত্র অতি সুশোভন। শোভিছে ঈষৎ হাস্যবদন কমলে, পূর্ণ শশীহারে তাহে দর্শন করিলে। কোটি কাম যিনি রূপ সুন্দর সুঠাম, দ্বিভুজ অঙ্গেতে পীত বস্ত্র পরিধান। আহা কিবা লীলা ভাব অতি মনোহর, মুরলী ধরিছে দেব অতীব সুন্দর। সহাস্য বদন শোভে আহা মরি মরি, সর্বাঙ্গে শোভিছে কিবা কুমকুম কস্তুরী।
কৌস্তভ শোভিছে বক্ষে অতি মনোহর, চন্দন ভূষণে শোভে দিব্য কলেবর। রতন কিরীট শোভে মস্তক উপরে, উজ্জ্বল মুকুট কিবা জন মনোহরে। বসিয়া আছেন দেবরতন আসনে, বনমালা শোভে গলে ওহে মহামুনে। তিনি সচ্চিদানন্দ ব্রহ্ম পরাৎপর, স্বেচ্ছাময় তিনি হরি দয়ার আকর। পরমাত্মা সর্বজীব তিনি সর্বাধার, কিশোর বয়সে তিনি গোপের আকার। একেবারে উদে যদি কোটি শশধর, তথাপি তাহার রূপে না হয় শোষর। ভক্তগণ দুঃখ হারি সেই সনাতন, নির্গুণ নিষ্ক্রিয় পরব্রহ্ম পূর্ণতম। বিশ্বের নিয়ন্তা তিনি হল নির্বিকার, রাসেশ্বর সনাতন সার হইতে সার। রাসমণ্ডপের মঞ্চে সিংহাসন পরে, ভুবন মোহন শ্যাম সুন্দর আকারে। জিতেন্দ্রিয় তাঁর সম নাহিক কোথায়, কল্যাণ অর্পেন তিনি ভক্তের কৃপায়। কল্যাণজনক তিনি মঙ্গল স্বরূপ, মঙ্গলার্হ শুভপ্রদ অরূপ স্বরূপ। পরম আনন্দ পাত্র একমাত্র তিনি, সত্যের স্বরূপ ব্রহ্ম অব্যয় অজনী। সিদ্ধির ঈশ্বর তিনি সিদ্ধির স্বরূপ, সিদ্ধিপ্রদ সেই দেব সর্ববিদরূপ। জনম মরণ আদি কিছু তার নাই, সর্বশক্তিমান তিনি নির্গুণ গোসাই। কারণ স্বরূপ তিনি পুরুষ প্রধান, প্রকৃতি অতীত দেব রাজের সমান। ত্রিলোক সাম্রাজ্য তিনি করেন শাসন, তাঁর সমপ্রভাশালী আছে কোন জন। একমাত্র ব্রহ্ম তিনি পর হইতে পর, সত্যরূপী সপ্রধান ব্যাপ্ত চরাচর। সাধুশীল বৈষ্ণবেরা একান্ত অন্তরে, পরব্রহ্ম কৃষ্ণধনে আরাধনা করে। শুন শুন মহাভাগ ওহে তপোধন, একমাত্র জ্যোতি ছিল প্রলয়ে তখন। পরব্রহ্ম অবশেষে জ্যোতির ভিতরে, এই রূপে নবঘন শ্যাম রূপ ধরে। শ্যাম রূপ ধরি দেব চারিদিকে চায়, চারিদিকে শ্যাম মাত্র দেখিবারে পায়। দ্বিজকালী বলে মন ধরহ বচন, হৃদি মাঝে কৃষ্ণধন করহ চিন্তন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।